আদিবাসী আবাস উপভোক্তার প্রথম কিস্তির ৬০,০০০ টাকা চুরি, ২৪ ঘন্টার মধ্যে ধৃত চোর, উদ্ধার চুরি যাওয়ার সমস্ত টাকা। বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতে পরীক্ষাপাড়ার বাসিন্দা ময়না হেমব্রম। বাড়িতে অভাব অনটন, পাকা বাড়ি করার মতো সামর্থ্য নেই। রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলা বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমব্রম। কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা তুলে ঘরে বাক্সের মধ্যে রাখে বাড়ি তৈরি করবে বলে। বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমব্রমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয়। গত ১৩ই ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিন মজুর খাটতে যায় ময়না হেমব্রম। বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর আর তার বাড়ি থেকে বাক্সের তালা ভেঙে সমস্ত টাকা চুরি করে নিয়ে চম্পট দেয়। অসহায় অবস্থায় ময়না হেমব্রম দ্বারস্থ হয় ইন্দাস থানায়। অভিযোগ পেয়ে ইন্দাস থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি চুরির মামলা রুজু করে এবং তদন্ত শুরু করে। ২৪ ঘন্টার মধ্যেই চোরকে গ্রেপ্তার করা হয় ইন্দাস থানার পুলিশ। জানা যায়, অভিযুক্তের বাড়ি ওই গ্রামেই। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে। এরপর চুরি যাওয়া ৬০,০০০ টাকা তার কাছ থেকে বাড়ি তালা ভাঙার যন্ত্রপাতি উদ্ধার হয়। অভিযুক্তকে মহামান্য বিষ্ণুপুর আদালতে তোলা হলে ৩ দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয়।
আমার ঘরে ৬০,০০০ টাকা ছিল, সেটা চুরি হয়ে গেছে। আমি কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা, তালাটা ভাঙা, বাস্ক ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকাটা নেই। দিয়ে আমি খুব কান্নাকাটি করি, দিয়ে পার্টির কাছে জানাই। পার্টি আবার আমাকে বললো থানাতে ডায়েরি করেছে। আমি তার জন্য ডায়েরি করেছি যাতে আমি টাকাটা পাই।
ওটা কি কিসের টাকা ছিল?
ঘরের।
মানে আবাসে যে
এটা বলতে আমরা তো সকাল হলে সবাই কাজে চলে যায়, তো আসতে আমাদের কারো বৈকাল ৫টা বেজে যায়, কারো ৪টে বেজে যায়। কিন্তু উনি যখন এসেছে বাড়ি তখন বৈকাল সন্ধ্যেয় ডুবে গেছে আর কি। এবার এসে যখন ও বাক্সটা খুলতে গেছে, দেখছে বাক্স ভাঙা এবং দরজাটাও ভাঙা। তার ফলে উনি কান্নাকাটি করে, ছুটাছুটি করে। তারপরে আমরা তখন আমরাও এসছি ওই ৭টার সময়তে, হাত পা ধুয়ে এসে আমি আবার জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে। তখন কান্নাকাটি অলরেডি ও নিজেই করছে। করার ফলে আবার জিজ্ঞাসা করি, এসে বলছে আমার কেউ বাক্স ভেঙে টাকা নেই। আমি কত তুলে এনেছিল? বলছে আমি পুরো ৬০,০০০ টাকায় তুলে এনেছি। সেই ওটা বাড়ির টাকা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ওই যে বাড়ি আবাস যোজনা যে বাড়িগুলো টাকাগুলো দিচ্ছে না, ওই টাকা তুলে এনেছিল।
কিসের টাকা ছিল?
দিয়ে আমি বললাম, পুরোটাই নিয়ে চলে গেছে? হ্যাঁ, বলছে পুরোটা নিয়ে কান্নাকাটি। তারপরে আমি সকাল, তারপরে রাত্রেবেলায় আমরা বললাম তাহলে আমরা তো নিজেদের মধ্যে তো টাকা বার করা যাবে না, আজকে রাত্রে তো কোথাও যাওয়া যাবে না, তাহলে আমাদের তো থানা হচ্ছে ইন্দাস থানা, তাহলে সকাল হোক, সকাল হলে ৭টা কি ৮টার মধ্যে ইন্দাস থানায় একটা ডায়েরি করো, ডায়েরি করে যা হবে প্রশাসনের মাধ্যমে, আর বার করতে পারলে প্রশাসনই বার করবে, আমরা বার করতে পারবো না। উনি সচরাচর কথাটা রাত্রেবেলা আলোচনা হওয়ার পরে উনি ইন্দাস থানায় যায়।